গত সপ্তাহে এক আলেম 17 বছর যাবৎ নামাজ পড়ায়, দিবালোকে গুম হয়ে গেল, কেউ বলতে পারে না। কয়েকদিন পরে এই আলেমকে হাত পা বাঁধা অবস্থায় পঞ্চগড়ে গিয়ে পাওয়া যায়। এখন আসেন, এই লোকটাকে হুমকি ধামকি দেওয়া হইল, হঠাৎ করে গুম হয়ে গেল, কোথাও পাওয়া গেল না, পঞ্চগড়ে পাওয়া গেল। মানে এটা কি? বলে পঞ্চগড়ে ওখানে তো ইন্ডিয়ার বর্ডার, তাদের উদ্দেশ্য ছিল এই লোকটাকে পঞ্চগড় দিয়ে ইন্ডিয়ার বর্ডার ক্রস করে তাকে ইন্ডিয়াতে দাদাদের দেশে পাঠিয়ে দিবে। আজও পর্যন্ত এই যে একজন আলেমকে এমনভাবে অন্যায় অবিচার করা হইল, মিডিয়া এটা ভালোভাবে ফোকাস করতেছে না। কেন এখন পর্যন্ত এই ইসকনের সদস্যদেরকে গ্রেপ্তার করা হলো না? কেন কেন হলো না? এখনো তাদেরকে প্রকাশ্যে কেন শাস্তি দেওয়া হচ্ছে না? সনাতন ধর্ম যারা আছে তাদের মধ্যে কয়েকটা সংগঠন আছে। যেমন আমাদের ধর্মে, ইসলাম ধর্মে কিছু সংগঠন আছে, হেফাজতে ইসলাম সংগঠন, এরপরে দেখা যায় বিভিন্ন রাজনৈতিক দল আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জমিয়তুল ইসলাম, এরপরে জামাতে ইসলাম, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, এমনিভাবে বিভিন্ন সংগঠন আছে না, বিভিন্ন সংগঠন আছে, রাজনৈতিক দল আছে। ঠিক তদ্রূপ এই হিন্দুদের মধ্যে থেকে, সনাতন ধর্মের মধ্য থেকে একটা সংগঠন রয়েছে, এটার নাম হলো ইসকন। এটার নাম কি? কথা কয় না। যে ইসকন নিয়ে আজকে সারা দুনিয়া তুলপার। ইসকন, এই ইসকনের সদস্য যারা, তাদেরকে আপনি একেবারে সুন্দরভাবে সহজেই চিনবেন কিভাবে জানেন? দেখবেন যে হিন্দু, কিন্তু হাতের ভিতরে একটা লাল সুতা পরা, দেখেন না এরকম? ওরা যারা আছে সব এই ইসকনের সদস্য, ইসকন ওই সংগঠনের সদস্য। এখন প্রত্যেকটা সংগঠনের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল নামে একটা সামাজিক সংগঠন করেছিলেন, এটার উদ্দেশ্য ছিল সমাজ সেবা করবে। ঠিক তদ্রূপ ওদেরও একটা সংগঠন, সেটার নাম হলো ইসকন। বলে এই ইসকন ধর্মের একটা উদ্দেশ্য হলো মুসলমানদের সাথে হিন্দুদের সাথে একটা দাঙ্গামা হাঙ্গামা লাগিয়ে দিবে, মুসলমানদেরকে পরাজয় করার জন্য যত চেষ্টা প্রচেষ্টা রয়েছে সবগুলো প্রয়োগ করবে। ঠিক তদ্রূপ মুসলমানরা মুসলমানদের সাথে যেন হিন্দুদের সাথে একটা দাঙ্গামা হাঙ্গামা লেগে যায়, ছোট্ট একটা বিষয়কে বড় করে মিডিয়াতে ফোকাস করা। তা কেমন? আপনারা দেখেছেন ফ্যাসিস্ট সরকার যখন বাংলাদেশ থেকে বিতাড়িত হলো, তাদের কোলে গিয়ে আশ্রয় নিল। ওই সময়ে কিছু মিডিয়া বিভিন্নভাবে প্রচার করেছে যে হিন্দুদের মন্দিরগুলা পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের বাড়িঘর ভাঙা হচ্ছে, এভাবে প্রচার করা হয় নাই? কথা কন না কেন? ভারতীয় মিডিয়াগুলোর ভিতরে তুলপাড় তৈরি হয়ে গিয়েছিল যে বাংলাদেশে হিন্দুরা শান্তিতে নাই, হিন্দুদের বাড়িঘর পুড়িয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদেরকে মারধর করা হচ্ছে। পরবর্তীতে আমাদের উলামায়ে কেরাম তো একেবারে সহজ মানুষ না, একেবারে ঠান্ডা মানুষ, একেবারে নরম মানুষ না, তারাও সাংবাদিকদেরকে নিয়ে বিভিন্ন হিন্দুদের কাছে গেছে, হিন্দুদেরকে গিয়ে প্রশ্ন করছে আপনারা কি বাংলাদেশে শান্তিতে আছেন নাকি অশান্তিতে আছেন? তারা একেবারে স্বতঃস্ফূর্তভাবে উত্তর দিয়েছে বাংলাদেশে আমরা খুব নিরাপদে আছি। যারা এই সমস্ত বিভ্রান্ত ছড়াইতেছে আসলে মুসলমানদের সাথে হিন্দুদের সাথে একটা দাঙ্গামা হাঙ্গামা লাগানোর জন্য চেষ্টা করতেছে, ঠিক কিনা জোরে বলেন? আপনারা দেখেছেন কোনো হিন্দুর বাড়ি পুরাইতে? কথা কয় না। কোনো মূর্তি পূজা ভাঙতে দেখেছেন? কোনো মন্দির ভাঙতে দেখেছেন? এখন বলবেন যে দুই একটা, আচ্ছা আচ্ছা, আমাদের আওয়ামী লীগের নেতা যারা ছিল তাদের কিছু নেতার বাড়ি ভাঙচুর করছে কি করে নাই? করে নাই? একটু আওয়াজ দেন, করছে কি করে নাই? এখন কোনো হিন্দু যদি ফ্যাসিস্ট সরকারের সাথে সংযুক্ত থেকে সে যদি অন্যায় করে থাকে, অবিচার করে থাকে, তাহলে তো তার বাড়িঘর ভাঙবেই। কথা কয় না। এটা হিন্দু হোক বা মুসলমান হোক, তার হিন্দু থাকার কারণে তার বাড়িঘর ভাঙে নাই। তার বাড়িঘর ভাঙার উদ্দেশ্য হলো সে ফ্যাসিস্ট সরকারের সাথে অন্যায়ের সাথে লিপ্ত ছিল। আমার এলাকাতে এক নেতা, যুবদল নেতা, ওরে বাবারে বাবা, আলিশান বাড়ি করছে, উপরে দোতলাতে একটা বিশাল বড় একটা কামরা বানাইছে, ওটা বানাইছে মদের বার। কিসের বার? মদের বার, বিদেশি দামি দামি মদ দিয়ে সাজানো। কেউ তো যাওয়ার সাহস পাইতো না। যেদিন ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, ওই দিন যখন ওর বাড়িতে হামলা করেছে, আহা, উপরে গিয়া দেখে লক্ষ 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 টাকার মদ দিয়ে মদের বার সাজানো আছে। এখন বলেন, সে তো নামে মুসলমান ছিল, এটাকে আপনি কি বলবেন? সুতরাং হিন্দুদেরকে আমাদের বাংলাদেশে একমাত্র হিন্দু থাকার কারণে আজও পর্যন্ত কোনো মুসলমান কখনো তাদের উপর আঘাত করে নাই, আজও পর্যন্ত করে নাই। কিন্তু বড় আফসোস, এই ইসকন সদস্য যারা রয়েছে তারা বছরের পর বছর, যুগের পর যুগ ধরে সারা বিশ্বে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ কায়েম করার জন্য চেষ্টা করে যাচ্ছে। শুধু তাই নয়, তারা এতদিন ভারতে সীমাবদ্ধ ছিল, কিন্তু কয়েক বছর যাবৎ আমাদের এই বাংলাদেশেও তারা আগমন করেছে। বাংলাদেশেও তাদের যেই কার্যক্রমগুলো সেগুলো চালানো হচ্ছে। আমাদের বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন মুসলমান আইনজীবীদেরকে হত্যা করে ফেলেছে, বিভিন্ন ইমাম সাহেবদেরকে হত্যা করে ফেলেছে, বিভিন্ন ইমাম সাহেবদেরকে, উলামায়ে কেরামদেরকে গুম করেছে, খুন করেছে, ঠিক কিনা জোরে বলেন? এই গত সপ্তাহে এক আলেম, গাজীপুরের আলেম, 17 বছর যাবৎ নামাজ পড়ায়, বয়োজ্যেষ্ঠ একজন আলেম, এলাকার মানুষকে প্রশ্ন করা হইল, এই আলেমের ব্যাপারে আপনাদের কোনো অভিযোগ আছে? কয়ে হুজুর, এই লোকের মতো কোনো মানুষই হয় না, এত ভালো মানুষ। তাহলে তার সাথে কোনো শত্রুতা ছিল? কয় না, শত্রুতার কোনো প্রশ্নই আসে না। তার ছেলেকে প্রশ্ন করা হলো, আপনার বাবা যে খুব গুম হয়েছে এটার কারণটা হিসেবে জানতে চাই, কারণটা কি হতে পারে? বলে দেখেন, আমার বাবা মসজিদের মেম্বারে সবসময় হক কথা বলতেন। এ হক কথা বলার কারণে ইসকনের পক্ষ থেকে মাঝে মাঝে আমাদের কাছে মেসেজ আসতো, চিঠি আসতো, বাবাকে বলতো যে আপনি সংযত হন, কথাবার্তা সাবধানে বলেন, নচেত আপনাকে কিন্তু হত্যা করা হবে। আবার এমন এমন চিঠি আসতো, আপনি যদি এখনো সংযত না হন আপনাকে কিন্তু আপনার ছেলে মেয়ে থেকে বিচ্ছিন্ন করা হবে। বিভিন্ন সময় বিভিন্ন হুমকি ধামকি দেওয়া হতো। দেখা যাচ্ছে আলেম সকাল 7টার সময় দিবালোকে গুম হয়ে গেল, কেউ বলতে পারে না। কয়েকদিন পরে এই আলেমকে হাত পা বাঁধা অবস্থায় পঞ্চগড়ে গিয়ে পাওয়া যায়। এখন আসেন, এই লোকটাকে হুমকি ধামকি দেওয়া হইল, হঠাৎ করে গুম হয়ে গেল, কোথাও পাওয়া গেল না, পঞ্চগড়ে পাওয়া গেল। মানে এটা কি? বলে পঞ্চগড় ওখানে তো ইন্ডিয়ার বর্ডার, তাদের উদ্দেশ্য ছিল এই লোকটাকে পঞ্চগড় দিয়ে ইন্ডিয়ার বর্ডার ক্রস করে তাকে ইন্ডিয়াতে দাদাদের দেশে পাঠিয়ে দিবে। ঠিক কিনা জোরে বলেন? দাদাদের দেশে পাঠিয়ে দিবে তাকে। কিন্তু বড় আফসোস, বড় আফসোস লাগে, আজও পর্যন্ত এই যে একজন আলেমকে এমনভাবে অন্যায় অবিচার করা হইল, মিডিয়া এটা ভালোভাবে ফোকাস করতেছে না। কেন এখন পর্যন্ত এই ইসকনের সদস্যদেরকে গ্রেপ্তার করা হলো না? কেন কেন হলো না? এখনো তাদেরকে প্রকাশ্যে কেন শাস্তি দেওয়া হচ্ছে না? ভালো করে শুনেন, যেহেতু এখনো মামুগিরি চলতেছে, এখনো কেমন যেন পক্ষপাতিত্ব চলতেছে, মুসলমানদেরকে আলাদা কেমনে কেমনে যেন বৈষম্যের শিকার রাখতেছে, তাহলে স্পষ্ট বোঝা গেল এই রামবামদের আইন দিয়ে বাংলাদেশ চালাইলে মুসলমানের শান্তিতে থাকবে না। মুসলমানদের শান্তির জন্য একটাই রাস্তা রয়েছে, এই বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করতে হবে। এই ইসকন সদস্যরা আজকে সারা বাংলাদেশে বিভিন্নভাবে ইমাম সাহেবদের উপর জোর জুলুম করতেছে, ওলামাই কেরামদের উপর জুলুম নির্যাতন করতেছে। এবং এই যে রিসেন্টলি যে ঘটনাটা ঘটলো, একটা মেয়েকে 3 দিন পর্যন্ত ধর্ষণ করলো, আজও পর্যন্ত কোনো বিচার পাওয়া গেল না। ভাইয়ের আমার, এখন আমাদের সময় এসেছে ইসকনের বিরুদ্ধে কথা বলা। এই ইসকনের বিরুদ্ধে আজ এখন সময় এসেছে। এখন যদি আমরা চুপ করে থাকি, একটা সময় দেখা যাবে এই ইসকনের সদস্যরা সারা বাংলাদেশে বিস্তার লাভ করবে। ঠিক কিনা জোরে কন? ইসকনের সদস্যরা যেন বাংলাদেশে বিস্তার লাভ না করতে পারে, আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা করজোর আবেদন করব, এই ইসকন সদস্য যারা রয়েছে, ইসকন সংগঠনকে বাংলাদেশে নিষিদ্ধ করা দেওয়া হোক।
ঠিক কিনা জোরে কোন? ইসকন যেই সংগঠন রয়েছে এটা বাংলাদেশে কি করা হোক, নিষিদ্ধ করে দেওয়া হোক। সারা বাংলাদেশ থেকে আজকে আওয়াজ আসতেছে, সারা বাংলাদেশ থেকে আজকে আওয়াজ আসতেছে ইসকন সংগঠনকে নিষিদ্ধ করা হোক। আমরাও এই মসজিদের বাইতুর রহমান থেকে একটাই দাবি জানাতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি অনতি অবিলম্বে আপনি এই ইসকন সংগঠনকে বাংলার জমিনে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করুন। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ আমাদেরকে বুঝার মানবার তৌফিক দান করেন, সকল বলি আমিন।